রাজ্যের একাধিক জায়গার পর এবার এসআইআর এর বলি মুর্শিদাবাদের কান্দি। কান্দি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকায় এসআইআর এর আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মঘাতী হলেন Mohan Sheikh নামে এক ব্যক্তি। পরিবার সূত্রে খবর, মৃত Mohan শেখের 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় কয়েকদিন ধরে ব্যাপকভাবে আতঙ্কিত ছিলেন তিনি। নিজের বাড়ি ঘর ছেড়ে দেশ ছেড়ে চলে যেতে হবে এই ভয়ে, এই আতঙ্কে মঙ্গলবার সকালে পাড়ার মাঠে গিয়ে কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়েন। তারপরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। রাস্তাতেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। পুলিশ দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
Mohan Sheikh, 55 বছর বয়স হবে। তারা বংশ পরম্পরায়, স্বাধীনতার আগে থেকে তারা এখানে বসবাস করে। এই এসআইআরের 2002-এর তালিকায় তার নাম নাই। খুব স্বাভাবিকভাবেই সেই আতঙ্কে আজকে সকালে বিএলওর সাথে দেখা করেছে, তাই তো? পাড়ায় প্রতিবেশী বোঝানোরও চেষ্টা করেছে, কিন্তু হঠাৎ সে নিজের জমিতে গিয়ে কীটনাশক খেয়ে নিয়েছে, বিষ খেয়েছে, সেলফস তো সঙ্গে আবার ট্যাবলেট। দেখো, কান্দি হসপিটালে চেষ্টা হয়েছে, বহরমপুর নিয়ে যাওয়ার পথে মারা গেছে। এতক্ষণে তার পোস্টমর্টম হলো। এটাই তো আমাদের সহকর্মী, ভাই, বন্ধু যাতে আমরা না হারাই, তার জন্যই কিন্তু আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে প্রতিবাদ করছে।
Bureau report.